গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি আমিও ভালো আছি। অনেকদিন পরে তোমাদের সামনে এলাম ভিডিও নিয়ে। বড় ভিডিও করার সময় আমি একদমই পাচ্ছি না সত্যি বলতে কি। আমি মাঝে মাঝে ছোটোখাটো একটু শর্ট ভিডিও দিচ্ছি। তাই সকাল থেকে তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর সকাল থেকে তো আকাশ মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি এখনও হচ্ছে না, কিন্তু মেঘ আছে, গরমও আছে হালকা। আর তোমাদের তার সমস্ত কাজ হয়ে গেছে, পুজো সমস্ত হয়নি বলতে গেলে, ওই টুকটাকগুলো হয়ে গেছে, মেন কাজগুলো, রান্না বাকি আছে, মেন কাজ তো ওটা, রান্না বাকি আছে। আর এই যে আমার গোপু সোনা, এই যে পুজো হয়ে গেছে, পুজোটা সব হয়ে গেছে। আর যে পরোটা পরোটা চা খেয়ে চলে গেছে, আমিও তাই খেয়েছি। আজকে খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিয়েছি করে নিয়েছি অনেকগুলো বাসন আছে মাজবো। আর ঘরে তো মাছ টাছ নেই, কি রান্না করবো ভাবছি, দেখছি যদি আমি পাই মাছটা গিয়ে নিয়ে আসবো, আর নাহলে ডিম আছে ঘরে, ডিম রান্না করে দেবো। চলো সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমাদের কত জবা ফুল ফুটেছে দেখো। এইগুলো হচ্ছে চন্দন জবা, লাল জবা প্রচুর হয়েছে কিন্তু তোলা হয়নি। এই যে পুজো হয়ে গেছে, তোমাদের দেখাই, দেখো কত জবা ফুটেছে, কত ফুল। যেহেতু উপর দিকে তো তুলতেও পারিনি অতটা, দেখেছো লাল জবা ভর্তি হয়ে রয়েছে। আর গাছটা বিশাল লম্বা হয়ে গেছে। আর বাজারে যাব বলে একটু রেডি হয়ে নিলাম। রেডি বলতে একটু কুর্তিটা চেঞ্জ, নাইটি চেঞ্জ করে কুর্তি পরে নিলাম। বাজার বলতে এই সামনেই মাছ বসে, ওখানেই যাচ্ছি। দেখি চিংড়ি মাছ যদি পাই তাহলে আনবো। আর আমার গুবলু টুবলু, আমার পুপুরানিকে খাবারও দেওয়া হয় হয়েছিল সকালবেলা, এখন বোধহয় ওদের আর খাবারটা নেই, একটু দিয়েও যেতে হবে। খরগোশগুলো সব এখানেই রয়েছে, এই যে একটা দেখছো সব বসে আছে এরা, আরও আছে এই দেখো। বেরিয়ে পড়লাম মাছ আনতে। তো বন্ধুরা বাড়িতে এইমাত্র ফিরলাম বাজার থেকে। আর আমাদের বাড়ির সামনে যেটা বসেছিল মাছ, সেখানে মাছ সব শেষ, নটার মধ্যে হয়ে যায়। আর আমি একটু দেরি করে ফেলেছি মনে হলো, তার জন্য হয়তো মাছ শেষ হয়ে গেছে। তাই জন্যই সামনেই আর একটু গেলেই পাঁচ মিনিট বাজার, তার জন্য ওখান থেকে বাজারটা করেই ফেললাম। চলো কিছু নেবো না না মনে করে কি কি নিয়েছি দেখো। নেবো না নেবো না করে দু তিনটে জিনিস আমি নিয়েই ফেলেছি।
ওই যে সবজির বাজারে গেলেই মনে হয় এটা কিনি, টাটকা সবজি দেখলে। অল্প অল্প করে সব নিয়েছি। এই যে থোর নিয়েছি, থোরটাকে দুটো ভাগ করে দিতে বললাম, নিয়ে আসতে সুবিধা হবে। আর একটা ছোট এটা লাউ, ছোট্ট একটা লাউ নিয়েছি। আর একটু অল্প করে বরবটি নিয়েছি, বেশি ফ্রিজে রাখবো না, ভালো লাগে না ফ্রিজের সবজি খেতে আমার একদম। হ্যাঁ, তো এই ছিল আমার আজকের বাজার। দেখো মাছ বললাম, চিংড়ি মাছ যদি পাই তো নেবো, নালে নেবো না। যেই কথা সেই কাজ, যেটা করব বলেছি করেছি। অবশ্য আমার ভাগ্যে ছিল এই কটাই ছিল, বাজারে চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিল না এখানে। এই যে চিংড়ি মাছ নিয়েছি। ওইগুলোই ছিল আজকে বাজার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর লাউটাও নিলাম, অনেকদিন পরে দেখলাম বিক্রি হচ্ছে। আর আমি গেলে একটু সবজি টবজি নিয়ে আসি। তো চলো, এখন অনেক কাজ আছে, বেসিনে বাসন আছে, টিফিনের যে বাসনগুলো ব্রেকফাস্ট করেছিলাম ওইগুলোর বাসন মাজবো, মেজে নিয়ে বাসনগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। এখন বাজে দশটা, দশটা দশ। এই যে ঘড়িটা পাঁচ মিনিট মনে হয় আছে, না দশটা দশ ঠিকই আছে। এই যে দেখো দশটা দশ বাজে এখন, চেঞ্জ করে নিই, তারপরে আবার এদিকের কাজ শুরু করব। আর হ্যাঁ বন্ধুরা, রাস্তায় হঠাৎই একটা বিপদ আমার ঘটছিল আজকে। বিপদ বলতে টাকার ব্যাগটা হাত থেকে পড়ে গিয়েছিল, টাকার ব্যাগটা হাত থেকে পড়ে গিয়েছিল। আর কি ভাগ্যে আমি একটু পিছন ফিরে তাকালাম, তারপর দেখি আমার টাকার ব্যাগটা পড়ে আছে। হাতের মধ্যে অনেকগুলো জিনিস নিয়ে এসেছিলাম, আর বাজারে তো খুব একটা আমি যাই না, এবার সব এক জায়গায় মানে হাতের মধ্যে ছিল, অতটা খেয়াল করিনি, ব্যাগটা পড়ে গেছে। তারপরেই দেখলাম ব্যাগটা পিছনে পড়ে আছে, তার সঙ্গে সঙ্গে কুড়িয়ে নিয়ে আবার চলে এলাম। যাকে ভগবান মাথার উপরে আছে, পেয়ে গেলাম। দেখতে বৃষ্টি চলেই এসছে, বুঝলে তো। দেখে আসি ছাদে কিছু মেলা আছে কিনা, মানে দাদাভাই আবার কিছু মেলে দিল কিনা। রান্নাবান্না মোটামুটি আমার হয়েই এসছে। এখানে হচ্ছে বেগুন, উচ্ছে, পেঁয়াজ দিয়ে অল্প একটু ভাজা, আর এখানে হচ্ছে কিছু সবজি আর চিংড়ি মাছ দিয়ে একটু মাখো মাখো মতো করছি। আর থোর ভাজাটা হয়ে গেছে, রান্না হয়ে এসছে।
এই হলো আমার চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন বরবটি দিয়ে মাখো মাখো তরকারি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আর একটু ফুটবে, নামিয়ে নেবো তারপর। আর এরকম মিক্স সবজি দিয়ে চিংড়ি মাছ দারুণ লাগে। আমি শুধু মশলা বলতে এখানে লঙ্কার একটু গুঁড়ো, হলুদ, নুন আর অল্প একটু হালকা করে দু একটা চিনি দিয়েছি ওই টেস্টটা ব্যালেন্স আনার জন্য। রান্না তো মোটামুটি সমস্ত হয়ে গেল, শুধু হচ্ছে ভাত। ভাতটা হলেই হয়ে যাবে। আর গরম লাগছে প্রচণ্ড, দেখতেই পাচ্ছ ঘেমে গেছি। আর চলো দেখিয়ে দিই আজকে কী কী রান্না হচ্ছে। ভাতটা তো দেখতেই পারলে, ভাত হচ্ছে এখানে, আর কি তরকারি করেছি একবার শেয়ার করে দিই। গরম আছে বলে আমি এখনও ঢাকা চাপা দিইনি, একটু ঠান্ডা হলে ঢাকা দেবো। এখানে বলেছিলাম চিংড়ি মাছ, বেগুন, আলু, বরবটি দিয়ে একটা মাখো মাখো মতো উচ্ছে বেগুন ভাজা। আর কি করলাম, আর করেছি থোর ভাজা। তো এই ছিল আজকে দুপুরে লাঞ্চের আমাদের মেনু। দেখতেই তো পেলে বন্ধুরা কি রান্না করেছি না করেছি। আর এইবারে একটু ফ্রেশ হবো আমি গিয়ে, কয়েকটা জামা কাপড় আছে, জানি না কটা বাজে, হ্যাঁ একটা বাজে দশ, দেখি কয়েকটা জামা কাপড় ধুইয়ে দিয়ে আর গোপুসোনাকে খেতে দিয়ে নিজে খাবো, তবে যাবো। তো চলো পরে আবার সন্ধ্যের দিকে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, একটু উচ্ছে ভাজা নিয়েছি, থোর, আর এখানে একটু তরকারি নিয়েছি। ব্যাস এবার খাবো। গুড ইভিনিং, বাড়ি ফিরলাম এইমাত্র, আর হাত মুখ ধুয়ে ফেলেছি। ড্রেসটা চেঞ্জ হয়নি এখনও, ড্রেসটা চেঞ্জ করব। আর আর একজন দেখো এই যে ওয়েট করছে বাইরে, আমি কখন একটু বিছানায় রেস্ট নিতে যাব তখনও আমার সাথে যাবে। যতক্ষণ না আমি বিছানায় একটু বসবো ও আসবে না। সমানে দেখতে পাচ্ছ, এই দেখো ওখানটা বসে আছে, কি বলবো আর। বাবা শোনো পুপু, আয় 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 আয়, এই দেখো, আয় পুপু, আয় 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 সোনা, আয় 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 বাবা, আয় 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 আয়। আর কি করব, চলো। আর আজকে একটু একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে করব না, কালকে শেয়ার করব। আজকে একটু চিলি চিকেন বানাবার ইচ্ছা আছে, দেখি কি হয়। চিকেন টিকেন সব আনা আছে, দেখছি কি করতে পারি। রুটিও করতে হবে, দুটো করতে হবে।
আমি চিলি চিকেনের জন্য এখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম, যাতে করতে সুবিধে হয় পরে। এখন খাবো রুটি ডিনারে, রুটি আর এই চিলি চিকেন করেছিলাম ওটাই খাবো। তো বন্ধুরা চলো এখন খেয়ে নিই, আর রাত হয়ে গেছে এগারোটা বাজে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভিডিওটা একটু বেশি বড় করছি না আমি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।